কোন কোন কাজ করলে যেনার গোনাহ হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিশেষ করে আমাদের তরুণদের জন্য। যে যে কাজগুলো আমাদেরকে জেনার দিকে নিয়ে যায় অথবা জেনার প্রাথমিক কাজগুলো বলা যায়। হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেছেন, জেনাল আইনি আন-নাদর, চোখের জেনা হলো চোখ দিয়ে কোনো পুরুষ কোনো মেয়েকে দেখা, কোনো মেয়ে কোনো ছেলেকে দেখে বাজে চিন্তা করা, এটা হলো চোখের জেনা। আর জেনাল ইয়াদি আল বাতসু, আর চোখের হাতের জেনা হলো হাত দিয়ে কোনো মেয়েকে কোনো ছেলে টাচ করা, কোনো মেয়ে কোনো ছেলেকে টাচ করা, এটা হলো হাতের গুনাহ। আর পায়ের গুনাহ হলো কোনো ছেলে কোনো মেয়ের সঙ্গে সাক্ষাতের জন্য হেঁটে গেলে, এটা পায়ের গুনাহ হলো। মনের গুনাহ হলো মনে মনে কোনো মেয়েকে নিয়ে কোনো ছেলে কল্পনা করলো, কোনো ছেলেকে নিয়ে কোনো মেয়ে বাজে কল্পনা করলো, এটা হলো মনের গুনাহ। এই সবগুলো জেনার অন্তর্ভুক্ত, যদিও মূল জেনা হলো সরাসরি শারীরিকভাবে জেনায় লিপ্ত হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সব ধরনের জেনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এই জেনার প্রাথমিক যে কাজগুলো, সেগুলো মূল জেনার দিকে মানুষকে নিয়ে যায়। আমরা শুরুতেই বলেছি, আবারও বলছি, প্রিয় তরুণ বন্ধুরা, আল্লাহর ওয়াস্তে এই যৌবনকে, এই তারুণ্যকে আল্লাহর জন্য, সৃষ্টিকর্তার জন্য নিবেদন করুন। আপনার তারুণ্যে কালিমা লাগতে দিবেন না। গোটা পৃথিবীতে একটা গড্ডালিকা চলছে, আপনি গড্ডালিকা গা ভাসাবেন না। গোটা পৃথিবীর তরুণরা, ছেলেরা মেয়ে বন্ধু ছাড়া, মেয়েরা ছেলে বন্ধু ছাড়া থাকে না। এটা একটা সিস্টেমে পরিণত হয়েছে। আর সেজন্যই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই করোনা ভাইরাসের আযাব পাঠিয়েছেন। কারণ জেনা ব্যভিচার ব্যাপক হয়ে পড়লে, জুলুম ব্যাপক হয়ে পড়লে আল্লাহর আযাব নগদ দুনিয়াতে আসে দুর্ভিক্ষ এবং মহামারীর মাধ্যমে। হাদিস তেমনটি বলা হয়েছে। অতএব সে হাদিসকে সামনে রাখলে আমরা দেখতে পারি আজকের করোনা ভাইরাসের ভয়াবহতা হলো তরুণদের এই দৃষ্টিকোণ থেকে, এই দিক থেকে বিপদগামী তার পথে পা বাড়ানো। গোটা পৃথিবীতে তরুণরা শুধু নয়, সব বয়সের মানুষদের মধ্যে আজ এটি একটা মহামারীর আকার ধারণ করেছে। আর সেজন্য আল্লাহ তাআলা দুনিয়াতে একটা নগদ শাস্তি দিয়েছেন, ছোট শাস্তি, যার মাধ্যমে মানুষ সংশোধিত হয়ে ফিরে আসতে পারে, যাতে বড় শাস্তি থেকে আখিরাতের বাঁচতে পারে। অতএব আমার তরুণ বন্ধুরা, আল্লাহর ওয়াস্তে নিজেদের জীবনে যদি কখনো কালিমা লেগে থাকে, আল্লাহর কাছে ক্ষমা চাই, আসুন মাপ চেয়ে তওবা করে ইস্তেগফার করে নতুন করে জীবন গড়ি এবং আল্লাহর জন্য যে কাউকে ছাড়ার জন্য সংকল্পবদ্ধ থাকে। অনেক বন্ধুরা, তরুণরা বলেন আমাদেরকে যে অমুককে ছাড়া আমি বাঁচবো না, তারা ছাড়া আমার বাঁচা সম্ভব নয়। প্রিয় বন্ধু, আপনি সবাইকে ছাড়া বাঁচতে পারবেন। মনে রাখবেন, এটা শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা। কেউ কারোর বিরহের কারণে এ জাতীয় অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্কের ভিত্তিতে বিরহের কারণে অটোমেটিক তিনি মারা গেছেন, এরকম ঘটনা আপনি জীবনে কয়টা শুনেছেন? বিরহ তো বহু হয়ে থাকে। আল্লাহর জন্য যদি আপনি কাউকে ত্যাগ করতে না পারেন, তাহলে বুঝতে হবে ইমানের মিটার আপনার একেবারে তলানিতে অবস্থান করছে। এই ইমান নিয়ে যদি আপনার মৃত্যু হয়, আপনি নিজেকে ইমানদার দাবি করতে পারবেন না। নবী আলাইহিস সালাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। যে ব্যক্তি জেনা করে, সে জেনা করা অবস্থায় তার ইমান থাকে না, তার ইমান তার থেকে চলে যায়, সরে যায়। অতএব এই অবৈধ সম্পর্ক রাখা অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আল্লাহর কাছে আপনি বেঈমান হয়ে দাঁড়াবেন। আর সেজন্য হিম্মত করতে হবে, সাহস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার উপরে যদি অন্য কারোর ভালোবাসা এতটাই প্রবল হয়ে যায় যে আল্লাহর নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে আপনি অন্য ছেলে অথবা মেয়ে বন্ধুকে আপনার জীবনের অংশ বানিয়ে ফেলেছেন, তাকে ছাড়া আপনি বাঁচবেন না, এই পর্যায়ে চলে গেছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ঈমান নিয়ে বড় ভয় আছে। আসুন সুন্দরের পথে, সুস্থতার পথে, আল্লাহকে মালিককে খুশি করবার জন্য পৃথিবীর যেই কোনো কাউকে ত্যাগ করার মানসিকতা থাকতে হবে। এটাই হলো ইমানদারের পরিচয়। আল্লাহ তাআলা আমাদের বুকে সেরকম ঈমান দান করুন। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যে কাউকে ত্যাগ করার মতো মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।